এখন আমরা জানব আমাদের দেশ বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের
এখন আমরা জানবো আমাদের দেশ বাংলাদেশ বাংলাদেশের
কোথায় কি আছে টুকটাক, মানে কয়টা জেলা, কয়টা উপজেলা, কয়টা সিটি কর্পোরেশন, কয়টা পৌরসভা, কয়টা ইউনিয়ন, গ্রাম, তারপরে চা বাগান কি স্বীকৃতি পণ্য আমরা বিদেশে রপ্তানি করি সে সম্পর্কে জানবো।
কোথায় কি কয়টা জেলা, কয়টা উপজেলা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন, গ্রাম, চা বাগান, সে সম্পর্কে জানবো।
তাহলে প্রথমে জানি আমরা মোট জেলা কয়টা আছে বাংলাদেশের।
প্রথমে জানি আমরা জেলা কয়টা আছে বাংলাদেশের।
টোটাল জেলার সংখ্যা হলো চৌষট্টিটি।
টোটাল জেলা সংখ্যা হলো চৌষট্টিটি।
মোট উপজেলা কয়টা?
উপজেলা কয়টা?
তো উপজেলা হচ্ছে
উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটি।
চারশো পঁচানব্বইটি। এরকম কয়েকটা উপজেলা মিলিয়ে একটা জেলা হয় আর কি।
কয়েকটা উপজেলা মিলিয়ে একটা জেলা হয় আর কি।
তো টোটাল সিটি কর্পোরেশন কয়টা?
টোটাল city কর্পোরেশন কয়টা?
তো এরকম কয়েকটা উপজেলা মিলিয়ে একটা সিটি কর্পোরেশন হয়।
তো এরকম কয়েকটা উপজেলা মিলিয়ে
সেই সিটি কর্পোরেশন হলো বারোটি।
বারো বারোটি।
টোটাল বাংলাদেশের বারোটা সিটি কর্পোরেশন।
টোটাল বাংলাদেশের বারোটা সিটি কর্পোরেশন।
মোট পৌরসভা, পৌরসভা কতটি?
পৌরসভা পৌরসভা তিনশো
তিনশো একত্রিশটি পৌরসভা আছে টোটাল বাংলাদেশে।
টোটাল বাংলাদেশে পৌরসভার সংখ্যা একত্রিশটি।
মোট পৌরসভার সংখ্যা তিনশো একত্রিশটি। মোট ইউনিয়ন পরিষদ সংখ্যা কয়টা, যেটা গ্রাম্য পর্যায়ে আর কি, ইউনিয়ন গ্রাম্য সালিশ বিচার ব্যবস্থা হয়ে থাকে ওখানে।
ইউনিয়ন পরিষদ যেটা গ্রাম্য পর্যায়ে বিচার হয়ে থাকে ওখানে গ্রামের চেয়ারম্যান
গ্রামের ইউনিয়ন চেয়ারম্যান প্লাস মুরব্বিয়ান কিছু গণ্যমান্য ব্যক্তি নিয়ে বিচার সালিশ করে থাকে, মিলমিশ করে দেয়, যেটা আদালত পর্যন্ত যায় না, ওখানেই সমাধান করে থাকেন।
যেটা পর্যন্ত যায় না, ওখানে ওখানেই সমাধান করে ইউনিয়ন পরিষদ।
সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। টোটাল ইউনিয়ন পরিষদ হচ্ছে চার হাজার পাঁচশো আটাত্তরটি, চার হাজার পাঁচশো আটাত্তরটি হচ্ছে ইউনিয়ন পরিষদ।
পরিষদ হচ্ছে চার হাজার পাঁচশো আটাত্তর, চার হাজার পাঁচশো ইউনিয়ন পরিষদ।
মোট গ্রাম, বাংলাদেশের গ্রাম সংখ্যা কত?
মোট গ্রাম
আমরা এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদের আমলে জানতাম আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এটা ওনার একটা বক্তব্য ছিল তখন।
আমরা
ওই সময় আশি দশকে টোটাল গ্রাম আসলে আটষট্টি হাজারই ছিল।
আশি দশকে টোটাল গ্রাম আটষট্টি হাজারই ছিল।
সেটাকে কিছু কিছু গ্রাম নূতন করে তৈরি করা হয়েছে, নামকরণ করা হয়েছে বিশেষ কোনো লোকের নামে, বিশেষ কিছু ক্ষমতাবান লোকের জন্য বা কিছু সামুদ্রিক এলাকায় চর অঞ্চল বৃদ্ধির কারণে কিছু গ্রাম বৃদ্ধি হয়েছে।
সেটাকে গ্রাম নতুন করে তৈরি করা হয়েছে, নামকরণ করা হয়েছে বিশেষ বিশেষ লোকের নামে, বিশেষ ক্ষমতাবান লোকের জন্য বা কিছু সামুদ্রিক এলাকায় বৃদ্ধি হয়েছে।
তো সেই গ্রাম সংখ্যা বৃদ্ধি হয়ে টোটাল গ্রামের সংখ্যা এখন নব্বই হাজার উনপঞ্চাশটি।
সেই সংখ্যা বৃদ্ধি হয়ে টোটাল নব্বই হাজার উনপঞ্চাশটি।
কাগজ কলমে বাংলাদেশের টোটাল গ্রাম সংখ্যা হচ্ছে নব্বই হাজার উনপঞ্চাশটি।
কাগজ কলমে বাংলাদেশের নব্বই হাজার উনপঞ্চাশটি।
এবার আসুন আমরা যে অর্থকারী ফসল, যেটা সবসময় থাকে, একবার লাগাইলে মেলা বছর প্রায় এক যুগের উপরে সে গাছটি থাকে, সেটা থেকে আমরা অর্থকারী ফসল অর্জন করে থাকি।
আমরা যে ফসল যেটা একবার মেলা বছর এক যুগের উপরে সে গাছটি সেটা থেকে আমরা অর্থকারী অর্জন করে থাকি।
সেটা বোধহয় আগে ছিল পাট, তারপরে পাট এখন চাষ প্রায় না হইলেই চলে, বিলীন হয়ে প্রায়।
ছিল পাট, তারপরে তারপরে পাট প্রায় না চলে প্রায় তারপর সেখানে হলো চা।
তারপরে সেখানে হলো চা। তো সেই চা বাগান টোটাল
সেই চা বাগান টোটাল টোটাল
নির্বাচিত চা বাগান কতটি আর কি নির্বাচন করা আছে বড় চা বাগান বাংলাদেশের, সেই চা বাগান হচ্ছে একশো একাত্তরটি, একশো একাত্তরটি চা বাগান আছে। তারপরে নদী বন্দর, তো নদী নদ নদীর দেশ বাংলাদেশ, সেই নদী বন্দর মানে যেখানে জাহাজ ট্রলার এসব নোঙর করে আর কি, ঘাড়ে বিটে মালামাল ওঠানামা করে, মানুষ ওঠানামা করে, সেই রকম নদী বন্দর হচ্ছে চুয়ান্নটি, চুয়ান্নটি নদী বন্দর কাগজ কলমে বাংলাদেশের। আহ এর ভিতরে সফল বন্দর আছে যেখানে পুরা চালু আছে আর কি, সফল, যেটা সরকার কর্তৃক সচ্ছল পরিচালনা করে থাকেন, সেরকম সফল বন্দর আছে চুয়ান্নটির ভিতরে চব্বিশটি, চব্বিশটি হলো সফল বন্দর। আর স্বীকৃতি জিআই পণ্য, যেসব পণ্য বাংলাদেশে স্বীকৃতি আছে জিআই পণ্য, তো সেসব পণ্য হলো বাষট্টিটি পণ্য, যেটা আমরা নিত্যদিনের পণ্য ব্যবহার করি, সেরকম জিআই পণ্য আছে বাষট্টিটি, বা বাহিরে পাঠাই আনে নেয় এরকম মিলিয়ে পণ্য সব হচ্ছে বাষট্টিটি জিআই পণ্য। এর এরকম আরো কিছু প্রশ্ন আসে দেশ সম্পর্কে আর কি, গুরুত্বপূর্ণ যেগুলো, তো যেরকম বাংলাদেশের নির্বাচিত দল কতগুলো, তো এইগুলো বলা একবারে মুশকিল আর কি। দল রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশন বাতিল যায়, নতুন দল হয় আসে, এটা আপনারা সংবাদ বা রেডিও টিভি এর মাধ্যমে জেনে নেবেন যে কতটি দল বর্তমানে আছে বা নেই, কতগুলা হতে পারে আবার বাদ পড়তে পারে, এগুলো বলা মুশকিল। সবাই ভালো থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্যবহুল দেশের এবং দেশের বাইরের তথ্যবহুল ভিডিও পেতে আমাকে চ্যানেলটিকে লাইক করুন এবং ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।